বুড়া মানুষের তো নিমু অবশ্যই। আচ্ছা।
সুনামগঞ্জের ধর্মপাশা ও তাহিরপুর উপজেলা থেকে শুরু করে ভারতের মেঘালয় পাহাড় পর্যন্ত টাঙ্গুয়ার হাওরের অবস্থান। স্বচ্ছ জলরাশিতে দাঁড়িয়ে থাকা সারি সারি হিজল করচ গাছ যেন পাহারা দিয়ে রেখেছে এ হাওরকে। বর্ষায় সাগরের মতো দেখালেও শীতে এ হাওর ধারণ করে এক ভিন্ন রূপ। খাদ্য, বাসস্থান সহ নানা কারণে পরিযায়ী পাখির কলকাকলিতে মুখর থাকে এ হাওর।
এত সুন্দর দৃশ্য হয়তো আমি কখনো দেখিনি। যে নদী, পাহাড়, জল কিছু বোঝা যাচ্ছে না, সবাই একাকার লাগছে।
চতুর্দিক দিয়ে যেদিক দিয়ে তাকানো যায় সেদিক দিয়ে পাহাড়, জল, পাখি, গাছপালা, যা আমরা শহরের ভিতর থেকে এরকম পাই না।
প্রতি বছর এসব দৃশ্য উপভোগে ভিড় করেন হাজারো দর্শনার্থী ও গবেষক। তবে দুর্গম যাতায়াত ব্যবস্থা, নিরাপত্তা ও পর্যটক বান্ধব পরিবেশ না থাকায় দুর্ভোগের কমতি নেই তাদের।
আসলে পর্যটকদের জন্য তেমন কোনো সুব্যবস্থা নাই, যার দরুন পর্যটকদের আসতেও অনেক সময় অসুবিধা হয়।
কিন্তু এখানে সমস্যাটা যেটা, আমাদের ওয়াচ টাওয়ারে উঠছিলাম, এখানে দেখলাম যে রেলিং নেই উপরে। উপরে এটা খুবই রিস্ক একটা জায়গা। এটা রেলিং যদি থাকতো, রেলিং এবং কি থাকতো, গেট খোলা গেট থাকতো, তাহলে আরো ভালো হতো।
যোগাযোগ করা হলে পর্যটকদের নিরাপত্তায় প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে স্থানীয় প্রশাসন।
পরিবেশ, প্রতিবেশ এবং ওখানকার জীববৈচিত্র্য বজায় রেখে কিভাবে পর্যটনকে আকর্ষণ করা যায় সেই বিষয়টা আমরা মানে ভাবছি এবং সরকারের সাথেও আমরা কাজ করছি।
সরকারি বেসরকারি প্রয়োজনীয় পৃষ্ঠপোষকতা পেলে এটি হয়ে উঠবে দেশের সেরা পর্যটক কেন্দ্র, এমনটাই মনে করছেন স্থানীয়রা। Desk report, news twenty four.